আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন স্পোর্ট ওয়েলকাম ডি এ ব্র্যান্ড নিউ ভিডিও ফিরস আজকে আমি চলে আসছি ফ্যাশন কর্নারে আর এখান থেকে তোমাদের কটনের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো সাথে ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসের কালেকশনও পেয়ে যাবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে তো ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া আচ্ছা ফার্স্ট আমরা একদমই নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি এটা দেখো এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে একদমই নিখুঁত করে এমব্রয়ডারি কাজ করা থাকবে নিচেও সেম ভাবে প্যানেল করা থাকছে এটা থাকবে স্লিভস অংশটা আর স্লিপসেও কিন্তু খুব সুন্দর একটা টাসেল বসানো থাকছে বডি থাকবে কত থেকে কত বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাথে প্লাজো কাটে তোমরা প্যান্ট পাচ্ছ আর পিওর কটনের মধ্যে থাকবে প্রাইস থাকছে কত ভাইয়া 600 টাকা প্রাইস থাকবে মাত্র 600 টাকা কালার আছে কয়টা এটা এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর সুন্দর কালার দেখো একা থাকছে নেক্সট আইটা দেখিয়ে দেবো একা থাকছে পার্পেল কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস খুবই দারুন দারুণ কালার রয়েছে আর কাপড় কোয়ালিটি তোমাদের কোনো টেনশন নেই একদমই বেস্ট কোয়ালিটিটা পাচ্ছ নেক্সট আয়ারটা দেখিয়ে দেব এটাও সম্পূর্ণ নতুন আর এত বেশি সুন্দর সম্পূর্ণ পাকিস্তানের নিসপাইট কালেকশন থাকবে এটা থাকবে স্লিপসের অংশটা আর নিখুঁত কাজ একদমই নিখুঁত কাজ করা থাকছে এটার পরে থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস এটারও কালার আছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এর কথা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার নেক্সট আয়ারটা দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে অলিভ কালার খুবই দারুণ এই কালেকশনটা প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা কয়টা কালার এটার ভাইয়া এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাচ্ছে যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিয়ে নিবে আর চাইলে কিন্তু ভিডিও কলে দেখে শুনে তোমরা প্রোডাক্ট নিতে পারছো প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে লাস্টটা একটা থাকছে এটা থাকবে জাম কালারের সাথে তোমার হোয়াইট কালারের কম্বিনেশন প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা নেক্সট আর একটা ডিজাইনে যাব এটাও খুব সুন্দর একটা ডিজাইন এবং ভাইদের রানিং ডিজাইন এটা এটারও নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে নিচে প্যানেল করা থাকছে যে দেখো নিচে কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 44 তাই না লং থাকবে 42 প্লাস প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 42 প্লাস আর সাথে যে প্যান্ট দেখতে পাচ্ছো প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত জাস্ট ডিজাইনটা দেখো এত সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা আর প্রতিটা পিওর কটনের মধ্যে থাকবে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি আর একটা ডিজাইন এই ডিজাইনটা অনেক বেশি রানিং ডিজাইন অল ওভার বড়িতে কিন্তু কাজ করা আর এগুলো প্রত্যেকটাই সুতা দিয়ে এম্বয়ডারি কাজ অনেকে ভাবো প্রিন্ট বাট না এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ প্রাইস থাকছে কত এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা কালার আছে টোটাল পাঁচটা থাকবে অলিভ কালার নেক্সট একা থাকছে এটা থাকবে জাম কালারের নেক্সট টাইকটা দেখিয়ে দেবো প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে রেগুলার রেডি করা থাকবে জাস্ট নিবে আর পরে ফেলবে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে এটা দেখো এটা ব্ল্যাক কালারের মতো থাকবে এটা নেকের কষনে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে নিচেও সেমভাবে কাটওয়ার্কটা করা থাকছে এটা থাকবে স্লিপসের অংশটা সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্যান্টের নিচে কিন্তু অ্যাম্ব্রয়েডারি কাজ আর এই ড্রেসের সাথে সবগুলারই কিন্তু হোয়াইট প্যান্ট পাবে বাট উপরের কাজটা কিন্তু ম্যাচিং হবে নেক্সট একা থাকছে এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে নেক্সট ওয়ান দেখে দেবো নেক্সট একা থাকছে সেকিম কালার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা তাই না এটাও নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ওয়াও এই কালারটা দেখো এত দারুণ একদম সোফার একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সব ভিজিট করবে নয়তো অনলাইনেও করতে পারবে ভিডিও স্ক্রিন ভিডিও দিয়ে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে ওকে নেক্সট আরেকটা কালেকশনে যাবে এটা সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন তাই না আচ্ছা এই যে দেখো এটা নেকের পশনে কিন্তু স্টোন কাজ করা থাকবে রিয়েল স্টোন বসানো থাকে সাথে মিরর ওয়ার্ক করা থাকবে কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে যেটা অনেক বেশি সফট হবে আর এটা তোমরা 12 মাসে পড়তে পারবে শীতেও পড়তে পারবে বা চালে কিন্তু গরমেও পড়তে পারবে সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে প্রাইস থাকবে কত ভাই এটার 800 প্রাইস থাকবে মাত্র 800 টাকা সাথে কিন্তু বিশাল সাইজের একটা দোপাট্টা থাকছে কালারগুলো দেখিয়ে দিব सेम ডিজাইনের মধ্যে কালার আছে এই একটা থাকছে অয়েন্ট কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দেব প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে বড় থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ না চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত ওকে নেক্সট আটটা দেখিয়ে দিচ্ছে নেক্সট একা থাকছে এটা থাকবে ব্ল্যাক ব্ল্যাক কালারের মধ্যে নেক্সট আটটা দেখিয়ে দেবো প্রত্যেকটার সাথে প্লাজো কাটা প্যান্ট থাকবে কটনের দোপাট্টা পাবে নেক্সট দেখে দিচ্ছি আর এই ড্রেসটা তোমরা রেগুলারও পড়তে পারবে চাইলে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবে একদমই সুপার কমফোর্টেবল হবে প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে সম্পূর্ণ অফার প্রাইস নেক্সট ওয়ান দেখে দেবো নেক্সট আর একটা কালেকশনে যাচ্ছে এটার উপরেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ করা থাকবে সাথে মিরর ওয়ার্ক করা থাকছে এটারও কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে সাথে পাঁচ হাতের বড় একটা দোপাট্টা থাকবে এগুলো আমি বলবো যারা বিজনেস পারপাসে নিবে তাদের জন্য কিন্তু একদমই লাভজনক হবে অনেক বেশি প্রফিটে তোমরা বিক্রি করতে পারবে এটা নেক্সট একা থাকছে এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে নেক্সট আইটা দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র আটশো টাকা যেগুলো অনলাইনে সেল হয় হাজার বারোশো টাকা করে নেক্সট আয়টা দেখিয়ে দেবো প্রাইস সেম মাত্র আটশো টাকা করে পাও এই ডিজাইনটা দেখো খুব সুন্দর করে কিন্তু অল ওভার বডিতে মিরর ওয়ার্ক করা থাকছে সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে হোয়াইট কালার এটার অনেকের পছন্দ খুব সুন্দর করে স্টোনে কাজ করা আছে হাতায় টার্সেল বসানো থাকবে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সেম ডিজাইনের মধ্যে কালার নেক্সট আরেকটা যে ডিজাইনে যাচ্ছি এটা তো কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা আছে কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে সাথে প্যাচিং ম্যাচিং প্যান্ট থাকছে এটা থাকবে দোপাট্টাটা কালার আছে টোটাল চারটা তাই না এটা এটার মধ্যে তোমার চারটা কালার পাবে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা থাকবে অফ হোয়াইট কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে ভাইদের সাথে কনট্যাক্ট করবে নেক্সট একা থাকছে পার্পেল কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন নেক্সট একা থাকছে লাস্টার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এটা থাকবে টরে ব্লু কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র আটশো টাকা তো এসে কালেকশন আমি এসে আলিভা ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবো অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেক হ্যাঁ পেজ